দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো বন্ধুরা আমি আছি নোয়াখালী সুবর্ণচর এক নং চরজব্বর ইউনিয়ন, চর হাসান ভুইয়ারহাট, ভুইয়ারহাট থেকে পূর্ব দিকে কাঞ্চন বাজার রোড, চর হাসান সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন পশ্চিম পাশে মফিজুল ইসলাম হাওলাদার বাড়ি। তো বন্ধুরা ভিডিও দেখে বুঝতে পারছেন এখানে একটি কুরবানির গরু বিক্রি করা হবে। তো বন্ধুরা যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো বন্ধুরা দাম সম্পর্কে এবং কত মন ওজন হবে, কে কত দাম বলছে, দাম সম্পর্কে আইডিয়া দিব। দর্শক বন্ধুরা সাথে থাকুন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
ভালো আলহামদুলিল্লাহ।
ভাই আপনার গরুর দাম কত দিছেন?
দুই লাখ
দুই লাখ। ভাই কেউ কিছু বলছে?
পাঁচচল্লিশ, এক লাখ চল্লিশ পাঁচচল্লিশ।
এক লাখ পাঁচচল্লিশ, চল্লিশ পাঁচচল্লিশ হাজার, এক লাখ।
কাইল একজনে পঞ্চাশ বলে গেছে,
একজনে কালকে এক একজনে গতকালকে একজনে এক লাখ পঞ্চাশ হাজার টাকা বলছিল।
মূলে গেছে।
আচ্ছা ভাই আপনার গরুটা কি দামরা গরু নাকি দুধাবাল গরু?
দামরা গরু, দেশি দামরা,
দামরা গরু, দেশি দামরা, দেশি গরু না, দেশি সুটালা লাল।
দেশি লাল ছোট লাল।
আচ্ছা ভাই এটা আপনার ধারণা আছে এটা কত কেজি ওজন হবে?
পাঁচ মন দশ পাঁচ কেজি হইব,
পাঁচ মনের উপরে হবে না?
পাঁচ মনের উপরে হইব।
তো দর্শক বন্ধুরা আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন আসলে এই চর হাসানের ভিতরে বিশাল একটি গরু, গরু খুবই সুন্দর এবং গরুটা হইছে দামরা গরু, লাল, অনেক বড় জাতের গরু।
লাল।
দর্শক বন্ধুরা এই গরুটা বেয়ারিরা চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা মূল হয়েছে। তো ভাই আর একটু সামান্য উপরে উঠলে কি বিক্রি করবেন না?
হ্যাঁ, পঁচাত্তর হাজার বলে দিছি।
পঁচাত্তর হাজার, এক লাখ পঁচাত্তর হাজার টাকা বলি দিচ্ছেন না? তো দর্শক বন্ধুরা আপনারা যারা এই ভিডিওটা দেখছেন প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট বন্ধুরা, যারা আমার এই গরুর ভিডিওটা দেখছেন সবাই ভিডিওটা একটু শেয়ার করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে বিজ্ঞপ্তি।